কিয়ামতের আলামত প্রসঙ্গে আমরা আলোচনা করব। আর এই কিয়ামতের আলামত যখন ছয়লাভ করবে, প্রকাশিত হবে, আমাদের করণীয় কি, এ বিষয়ে একটা হাদিস শুনব, শুনে আমার কথা শেষ। তো প্রথমে আমরা আলোচনা করব কিয়ামতের আরও একটা আলামত প্রকাশিত হয়েছে এ প্রসঙ্গে। আমরা এই সমস্ত কিয়ামতের আলামত আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কিয়ামতের আলামত থেকে বেঁচে ঈমানকে হেফাজত করে চলার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মান আশরাতিস সাআ, কিয়ামত কিয়ামতের বিশেষ একটা আলামত হচ্ছে ইলমে দ্বীনকে উঠিয়ে নিবেন আল্লাহ রাব্বুল আলামিন, দ্বীনি ইলম উঠিয়ে নিবেন, এটা কিয়ামতের আলামত। আন ইউরফাল ইলমু ওয়া ইয়াথবুতাল জাহলু, জাহালাতের প্রকাশ ঘটাবেন, মূর্খতা সয়লাভ করে যাবে, আর দ্বীনি ইলমকে রব্বুল আলামিন উঠিয়ে নিবেন। এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতাজাআন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইয়ানতাজিউহু মিনাল ইবাদি, কোন বান্দার অন্তর থেকে টেনে টেনে ইলমকে বের করেন না, কোন মানুষের অন্তঃকরণ থেকে ইলমকে টেনে টেনে বের করা হয় না। সাহাবীগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তবে ইলমকে কিভাবে উঠিয়ে নেওয়া হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা, বরং ইলমকে উঠিয়ে নেওয়া হবে এভাবে, ফাকাবদিল উলামা, আলেমদেরকে কবজ করার মাধ্যমে, আলেমদেরকে দুনিয়া থেকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। আমরা বলি নাউজুবিল্লাহ। আলেম যেন উঠে না যায় পৃথিবী থেকে, এটা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যের চেষ্টা করতে হবে। এখন মানুষ তো কিয়ামত পর্যন্ত হায়াত পাবে না, আলেমরা কি মরবে না, ইন্তেকাল করবে না? হ্যাঁ, আলেমরা ইন্তেকাল করবে, কিন্তু আমার ছেলেকে আমি আলেম বানাবো যেন কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আলেমগণ অক্ষত অবস্থায় থাকে, বলি আমিন। এটা হচ্ছে পদ্ধতি। তো রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আলেমকে পৃথিবী থেকে টান দিয়ে নিবেন রব্বুল আলামিন, ইন্তেকাল ঘটাবেন, এভাবে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। ইজা লাম ইউবকি আলিমা, যখন পৃথিবীতে কোনো আলেম থাকবে না। রাসূলুল্লাহ বলতেছেন, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষেরা যখন কোনো আলেমকে পাবে না তখন মূর্খের কাছে যাবে ফয়সালা জানতে, মূর্খের কাছে যাবে ফয়সালা জানতে, ইলম নাই।
জ্ঞান গরিমা কিছুই নাই, এরকম মূর্খ লোককে নেতা বানাবে, মূর্খের কাছে যাবে, গিয়ে ফাসুইলু প্রশ্ন করবে, ভাই এটা কি জানো, এই কাজটা আমি কিভাবে করব তোমার কাছে জানতে চাই। মহানবী বলতেছেন ফা আফতাও, সে ফতোয়াও দিবে, মূর্খ জাহেল সে ফতোয়াও দিবে, বিগাইরি ইলমিন, ইলম ছাড়া ফতোয়া দিবে, ইসলাম সম্পর্কে জানে না, বিধান জানে না, আহকাম জানে না, কিন্তু ফতোয়া দিবে। মহানবী বলতেছেন ফাদাল্লু ওয়া আদাল্লু, বলি নাউজুবিল্লাহ। এই লোকটা নিজে পথভ্রষ্ট এবং ফাআদাল্লু, সে জনসাধারণকে পথভ্রষ্ট করবে এক যুগে। আমরা আবারও বলি নাউজুবিল্লাহ, এক যুগে পথভ্রষ্ট করবে। তো ইলমকে উঠিয়ে নেওয়া হবে কি উঠানোর মাধ্যমে? আলেমের ইন্তেকালের মাধ্যমে। এখন আমার সাথে কথা দিতে হবে, আলেমরা পৃথিবীকে চিরদিন থাকবে না, কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে আলেম ওলামা বানাবেন কিনা বলেন, বানাবেন কিনা বলেন? ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ। পৃথিবীতে আলেম থাকতে হবে, আলেম না থাকলে পৃথিবী থাকবে না, আলেম না থাকলে ফিতনা সয়লাভ করবে, আলেম না থাকলে তসবির দানার মতো একটা একটা করে ফিতনা পৃথিবীতে সয়লাভ করবে। আলেম ওলামাদেরকে কদর করতে হবে, মর্যাদা দিতে হবে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন ইলমকে উঠিয়ে নেওয়া হবে আলেম উঠিয়ে নেওয়ার মাধ্যমে। এটা কিয়ামতের আলামত। যখন এমন পরিস্থিতি হয়ে যাবে, এক জায়গা থেকে একটা ফতোয়া শুনবা, আর এক জায়গায় আলেমের কাছে এটাকে যাচাই করবা, মিলবে না, ফিতনা সৃষ্টি হয়ে যাবে। মহানবী বলতেছেন তখন তোমরা কিয়ামতের জন্য অপেক্ষা করো। এটা কিয়ামতের আলামত গেল। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন ইজা দুইয়াতিল আমানা, যখন আমানতকে উঠিয়ে নেওয়া হবে, সাহাবীগণ প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আমানত কিভাবে উঠে যাবে? ফান্তাজিরিস সাআ ক্বালা ফাকাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানত কেমনে উঠে যাবে? ক্বালা, বর্ণনাকারী বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বলেন, ইজা উসনিদাল উমরু ইলা গায়রি আহলিহি। আমরা বলি নাউজুবিল্লাহ। যখন কোন নেতৃত্ব স্থানীয় পদে এমন মানুষকে ওই নেতৃত্ব স্থানীয় পদে বসানো হবে, নেতৃত্ব দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে, মহানবী বলতেছেন ইলা গায়রি আহলিহি, লোকটা আসলে ওই পদের জন্য অযোগ্য। এখন আপনাদের কাছে প্রশ্ন, অযোগ্য ব্যক্তি উচ্চ পদস্থ কর্মকর্তা হিসেবে দায়িত্বরত আছে কিনা পৃথিবীতে? আছে, অহরহ আছে। এটা আরো দেখবেন হবে, আরো হবে। এমন পরিস্থিতি আসবে, পদটা অনেক সম্মানিত, কিন্তু সেখানে এমন অথর্ব লোক বসা রয়েছে, সেই পদের দিকে আপনার আর ফিরে তাকানোর ইচ্ছা জাগবে না, এমন পরিস্থিতি হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফান্তাজিরিস ও মানুষেরা শোনো, তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করবা, কিয়ামত তখন হবে। তাহলে ইলম উঠিয়ে নেওয়া হবে, অযোগ্যের হাতে নেতৃত্ব চলে যাবে। এবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, লা তাকুমুস সাআতু, ও মানুষেরা শোনো, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবেই না। তাখরুজান নারি নারুম মিন আরদিল হিজাজ, আরবের পূর্ব দিকের অংশ হিজাজ এলাকা থেকে যখন কোনো আগুন বের না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। হিজাজ এলাকা থেকে বিশাল এক অগ্নিকাণ্ড হবে, অগ্নিকাণ্ড হবে, না হলে কিয়ামত হবে না, মানে এটা হবে। তুদিউ আনাকাল ইবিলি বিবুসরা, এমন অগ্নিকাণ্ড হবে যে বসরাতে উটগুলা থাকবে, এই উটের ললাট পর্যন্ত আলোকিত হয়ে যাবে। আমরা বলি নাউজুবিল্লাহ। এটা হয়েছে না হবে? ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ছয়শত চুয়ান্ন হিজরিতে আমরা সচক্ষে দেখেছি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, ছয়শত চুয়ান্ন হিজরিতে আমরা দেখেছি আরবের পূর্ব দিকে একটা আগুন, বিশাল এক আগুন আমরা দেখেছি, যে আগুনটা দীর্ঘ এক মাস স্থায়ী ছিল। বলি সুবহানাল্লাহ, এক মাস আগুন স্থায়ী ছিল। তো কিয়ামতের পূর্বের আলোচনাতে ছয়টি আলামত আমি আলোচনা করে ফেলেছি যেগুলো প্রকাশিত হয়েছে, আর বাকি আজকে যে তিনটি আলোচনা করলাম এর মধ্যে একটা নিশ্চিত প্রকাশিত হয়েছে, আরগুলো কন্টিনিউ চলছে। আমানত উঠিয়ে নেওয়া হবে, এটা চলছে, উঠিয়ে নেওয়া হয়েছে, আরো হবে। ইলম উঠে যাবে, উঠে গেছে, এখন আরো উঠে যাইতেছে, এটা চলমান। তাহলে কিছু আলামত কিয়ামতের আছে এমন যা সংগঠিত হয়েছে আর পুনরাবৃত্তি হবে না, আর কিছু আলামত আছে চলবে। যে সমস্ত আলামত আছে চলবে, এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আমাদের সচক্ষে কোরআন এবং হাদিসের আলোকে যতগুলো ফিতনা আমরা দেখতে পাইতেছি সচক্ষে, বয়োজ্যেষ্ঠরা যারা আছেন তারা খুব ভালো করে বুঝেন যে কি কি পরিবর্তন আপনি দেখতে পাইতেছেন এই বিশ্বের বুকে, এটা একটু মিলিয়ে নেবেন কোরআন এবং হাদিস থেকে। এই বিবর্তন পরিবর্তন ফিতনা যখন ব্যাপকভাবে সয়লাভ করবে, আমার করণীয় কি, আপনার করণীয় কি, মুমিনদের করণীয় কি, এ প্রসঙ্গে হাদিসটা বলেই আমি শেষ করছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনা যখন ব্যাপকভাবে সয়লাভ করবে, ব্যাপক বিপর্যয় যখন পৃথিবীতে দেখা যাবে, এমন পরিস্থিতিতে মুমিনরা কি করবে, মুসলমানরা কি করবে, একদম স্পষ্ট বর্ণনা দিয়েছেন হাদিসে। আমরা বলি আলহামদুলিল্লাহ। হাদিসটা বলার আগে আমি বলছি, আল্লাহ তাআলা যেন এই হাদিসের উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ইন্নাহা সাকুনু ফিতান, এটা মুসলিম শরীফে কিতাবুল ফিতান আছে, বুখারী শরীফে আছে, বিশুদ্ধ হাদিসের গ্রন্থগুলো কিতাবুল ফিতান, ফিতনা অধ্যায়ে দেখবেন হাদিসটা পেয়ে যাবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলা সুম্মা তাকুনু ফিতনাতুন, যখন ফিতনা ব্যাপকভাবে ছয় লাভ করবে, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল মাশি, এমন পরিস্থিতিতে বসা ব্যক্তিটা, যেই ব্যক্তি ফিতনার পরিস্থিতিতে ঘরের মধ্যে বসা থাকবে, মহানবী বলছেন খায়রুম মিনাল মাশি, ওই ব্যক্তির চেয়ে এই ব্যক্তিটা উত্তম যে ব্যক্তি ফিতনার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হইতেছে। বুঝেন নাই? ফিতনার সময় যে ব্যক্তিটা ফিতনার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হচ্ছে, আর যেই ব্যক্তিটা ঘরের মধ্যে বসে আসে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই বসা ব্যক্তিটা হাঁটা ব্যক্তির চেয়ে উত্তম। আমরা বলি আলহামদুলিল্লাহ। ফিতনার দিকে যাবেন না এড়িয়ে চলবেন? বলেন। এড়িয়ে চলবো, এড়িয়ে চলবো, হাদিস যে। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওয়াল মাশি ফিহা খায়রুম মিনাস সাঈ, ওই যে হেঁটে হেঁটে চলা ব্যক্তির চেয়ে খায়রুম মিনাস সাঈ, যে ব্যক্তি সওয়ারি হয়ে আরোহী হয়ে যাইতেছে, আরোহী ব্যক্তির চেয়ে হাঁটা ব্যক্তি উত্তম, হাঁটা ব্যক্তির চেয়ে বসা ব্যক্তি উত্তম। তার মানে ফিতনা থেকে যত আপনি এড়িয়ে চলতে পারেন ততই ভালো। আমরা বলি সুবহানাল্লাহ, এটা হাদিস। এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফামান কানা লাহু ইবলুন, এমত অবস্থায় যখন বিরাট ফিতনা সৃষ্টি হয়ে যাবে, যার ইবলুন আছে, উট আছে, ফালয়ালহাক বি ইবিলহি, সে যেন উটের পরিচর্যায় ব্যস্ত থাকে, উটকে যেন সে পরিচর্যা করে, উটের রাখালিয়ানে রাখাল হয়ে যেন সে ব্যস্ত থাকে, ফিতনার দিকে সে যেন নজর না দেয়। ওমান কানাত লাহু গানামুন, আর যার বকরির পাল আছে, ভেড়ার পাল আছে, ফালিয়াল হাক বি গানামিহি, সে যেন বকরি এবং ভেড়া লালন পালনে ব্যস্ত থাকে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন ওমান কানাত লাহু গানামিন, বকরি আছে, বকরির পিছে লেগে যাও। ওমান কানাত লাহু আরদুন, যার জমি আছে সে যেন চাষাবাদে ব্যস্ত হয়ে যায়, তবুও যেন ফিতনার দিকে না যায়। উট থাকলে উটের রাখালি করবেন, বকরির পাল থাকলে, ভেড়ার পাল থাকলে, মেষ থাকলে এগুলো রাখালি করবেন, জমি থাকলে জমি পরিচর্যা করবেন, ব্যস্ত থাকবেন, ফিতনাতে যাবেন না। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা, বর্ণনাকারী বলেন, ফাকালা রাসূল ফাকালা রাজুলুন, এক ব্যক্তি প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, স্পষ্ট কথা, মান লাম ইয়াকুন লাহু ইবলুন, যার উট নাই, ওয়ালা গানামুন, যার বকরি নাই, ভেড়া নাই, ছাগল নাই, উটও নাই, এবার বলতেছে ওয়ালা আরদুন, জমিও নাই, ব্যস্ত থাকার মতো কিছুই নাই, জমি জমা নাই, উট নাই, ছাগল নাই, কিছুই নাই। সে কি করবে? সে ফিতনা থেকে বাঁচার জন্য কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন কলা ইয়ামিদু ইলা সাইফিহি, সে করবে কি জানো? ফায়াদুক্কু আলা হাদ্দিহি বিহাজার, তার কাছে যে অস্ত্রটা আছে তলোয়ার, এই তলোয়ারটাকে সে হাতে নিবে, হাতে নিয়ে পাথর দিয়ে ঘষবে, ঘষে ঘষে ভূতা বানাবে, একদম ধারালো অস্ত্রটাকে ভূতা বানিয়ে দিবে, নিরস্ত্র হয়ে চুপচাপ বসে থাকবে। সাহাবী বলল, এটা কেমন কথা ইয়া রাসূলুল্লাহ, আত্মরক্ষা কোথায় গেল? মহানবী বলতেছেন ফায়াদুক্কু আলা হাদ্দিহি ফাহাজার, পাথর দ্বারা অস্ত্রটাকে ভূতা বানিয়ে নিবে। লিয়ানজু ইনিস্তাতা আন নাজা, আর সে ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, আল্লাহ তুমি আমাদের সবাইকে ফিতনা থেকে বাঁচাও, আমরা বলি আমিন। এরপর মহানবী বলতেছে নিরস্ত্র হয়ে গেল, অস্ত্রভূতা হয়ে গেল, উট নাই, বকরি নাই, জমি নাই, কিছুই নাই, ব্যস্ততার জন্য লোকটার করণীয় কি? হাল বাল্লাগতু আল্লাহুম্মা হাল বাল্লাগতু আল্লাহুম্মা হাল বাল্লাগতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি তোমাদের কাছে বাণী পৌঁছে দিয়েছি, বাণী পৌঁছে দিয়েছি, বাণী পৌঁছে দিয়েছি? তিনবার বললেন। সাহাবীরা এক বাক্যে বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, ইসলামের যত বিধিবিধান রয়েছে আপনি আমাদের শিক্ষা দিয়েছেন, কিন্তু এমত অবস্থায় বুঝলাম ফিতনায় যাব না, কিন্তু ফিতনা হইতেছে দুই দলের মধ্যে, যে কোনো একটা দল যদি আমাকে জোর করে ধরে নিয়ে যায়, স্পষ্ট রেওয়াজ দেখেন, আর আয়তা ইন আক ইন উকরিহতু, আমাকে যদি জোর করে ধরে নিয়ে যায় কোন এক পক্ষ, ইলা সাইফিহি ফায়াদুক্কু আলা হাদ্দিহি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যদি এমনই হয় তোমাকে যদি জোর করে ধরে নিয়ে যাওয়া হয়, হাত্তা ইনতালাকা বি ইলা আহাদিস সাইফ সাফাইনি আও ইহদাল ফিআতাইন, যদি কেউ আমার বুকে তীর পরিচালনা করে কিংবা যদি আমার ঘাড়ের মধ্যে তলোয়ার দ্বারা আঘাত করে, আমি তো নিহত হয়ে যাব, আমি তো ইন্তেকাল করব, আমার যাওয়ার ইচ্ছাও ছিল না, আমার ইন্তেকালের ইচ্ছাও ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন আও ইউজিউ সাহমুন ফায়াকতুলুনি, আমাকে হত্যা করে ফেললো, আমি এখন কি করব? আল্লাহ রসুল বলতেছেন ক্বালা ইয়াবু বিইসমিহি ওয়া ইসমিকা, যে ব্যক্তি তোমাকে হত্যা করলো, তোমার বুকে তীর পরিচালনা করলো কিংবা তলোয়ার দ্বারা আঘাত করলো, তুমি শুনে রাখো, সেই লোকটা হত্যাকারী ব্যক্তি নিজের পাপের বোঝা মাথায় উঠিয়ে নিল, আর তোমার জীবনে যত পাপ ছিল এই বোঝাটাও সে তার মাথায় উঠিয়ে নিয়ে আসহাবিন নার, সে জাহান্নামের অধিবাসী হয়ে গেল। আমরা বলি নাউজুবিল্লাহ। ফিতনায় পড়ে মারা গেলেন। আপনাদের কাছে প্রশ্ন, ফিতনায় পড়ে মারা গেলেন, তাহলে আপনি শহীদ হবেন। আর যে আপনাকে মারলো তার পাপের বোঝা এবং আপনার পাপের বোঝা নিয়ে হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে, আমরা বলি নাউজুবিল্লাহ। তাহলে ফিতনায় যাবেন না, যত ফিতনা দেখবেন ফিতনা যাবেন না, ফিতনা এড়িয়ে চলবেন। জোর করে আপনাকে যদি ধরে নিয়ে যায়, ধরে নিয়ে যাওয়ার পরে আপনাকে হত্যা করা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তোমার করার কিচ্ছু নাই, ওই লোকটা তোমার সব পাপের বোঝা নিয়ে নিয়েছে, তার পাপের বোঝাও সে নিয়ে নিয়েছে, সে জাহান্নামে যাবে। মানে কি, তুমি মুক্তি পাবে। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো ফিতনায় করণীয় কি, আমরা একটু সংক্ষেপে আলোচনা করলাম। আগামী আলোচনাতে কি কি ফিতনা হইতে পারে এটা নিয়ে আমরা আরেকটু আলোকপাত করবো ইনশাআল্লাহ। কারণ যে ফিতনা চলতেছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমস্ত ধরনের ফিতনা থেকে হেফাজত নসিব করেন, সবাই বলে আমিন।